মর্নিং। আমরা এখন এসে পৌঁছেছি Prayagraj তীর্থ কুম্ভ। আজকে আমাদের তৃতীয় দিন, আজকের তারিখ তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আর আমরা যেখানে উঠেছি সেটা হচ্ছে একটা আশ্রমে, সেটা সোহম আশ্রম, সেক্টর নাম্বার বাইশ এবং আট মার্গ, এইট মার্গ। তো এইরকম একটা পরিবেশে আমাদের বারো নম্বর একটা কটেজ দিয়েছে, এরকম টিনের তৈরি কটেজ। আমি দেখাই, এখানে ভিডিও করা নিষেধ আছে, তবুও আমি একটু আহ করাচ্ছি। এই যে দূরে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব স্নানাগার, শৌচাগার, সব আশ্রমের।
যদি আবার কিনতে লাগে বা তারপরে একটা নারকেল কিনতে বললো, তারপরে বললো যে
গতকাল রাতে প্রচুর লোক এসেছে, এখন সকালবেলা উঠে দেখলাম গাড়ি নিয়ে এসেছে। আমরা গাড়ি নিয়ে ঢুকতে পারিনি, ঢুকতে পারিনি বলতে আমাদের ঢুকতে গেলে অনেক সময় লাগবে। তো প্রচুর লোক এসেছে সকালবেলা দেখলাম, এবং সবাই এরকম জায়গায় রয়েছে।
কম হলো ওই সব নাই ভাই, দুনিয়ার লোকে সব অর্ডার
আর সামনে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সকালবেলা চা খেলাম। আমাদের থাকা খাওয়া নিয়ে আমাদের জন্য নিয়েছে এই ঘরটা দেড় হাজার টাকা, এখানে থাকা এবং খাওয়া উপলব্ধ। সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে আমরা একদম গঙ্গার সামনে, আমরা দূরে কোনো হোটেল নেই। হোটেলের রেট করেছিলাম সাত হাজার, আট হাজার, ছ হাজার, পাঁচ হাজার। তো এবং সেখান থেকে আসা যাওয়ার একটা বড় খরচ, সময় সাপেক্ষ। আর এটা একদম মেলা প্রাঙ্গণে, যেটাকে উপভোগ করবার জন্য মানুষ সবসময় চায় এবং যেটাকে উপভোগ করবার জন্য অনেক মানুষ আছে যারা সারা রাত খোলা আকাশের নিচে অপেক্ষা করে এই ঠান্ডার মধ্যে লেপ কাঁথা মুড়ি দিয়ে যেভাবেই হোক। তো আমরা সরাসরি সেই রকমই একটা পরিবেশে রয়েছি। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এইটাই। যাই হোক, থাকা খাওয়া নিয়ে গত রাত্রে আমরা খেয়েছি, ভাত ছিল, রুটি ছিল, ডাল, একটা সবজি ছিল, আলু এবং সোয়াবিন দিয়ে। আজকে সকালবেলা দেখলাম একটা কিরকম টাইপের ডাল ফাল দিয়ে একটা টিফিন টাইপের করেছে। ভালো, এদের আবার ক্যান্টিন আছে যেখানে চা, বিস্কুট, কফি, সন্দেশ, জল সবকিছু বিক্রি হয়। আমি দেখাবো। এই হচ্ছে পরিবেশ, এই দেখুন এই পরিবেশ। এই সামনে হচ্ছে গঙ্গা, প্রয়াগ সঙ্গম। আর এইদিকে দেখুন আমার পিছনে শৌচালয়, সাফাই কর্মীরা সকাল সকাল সাফাই করছে। আর এখানে সব শৌচকর্ম জন্য এই জায়গাগুলো ব্যবহার হয়। দূরে আরো টেন্ট আছে, এখানে সুইপাররা সকালবেলায় ঝাড় দিচ্ছে।
এটা দিবি কি?
বাইরের পরিবেশটা খুব সুন্দর, কিন্তু যেতে পারছি না, করা যাবে না। কালকে আমি একটু ফোনে ভিডিও কলিং করছিলাম, বলছে কিসের জন্য করছে, ফোন রেখে দেবে। তো যাই হোক, আমি দেখার চেষ্টা করবো, আমি দেখানোর।
बनारस जिला के रहने वाले परशुरामपुर गांव से कृपया पुलिस बूथ पे कष्ट करें।
बार बार बाइक अंदर नहीं जाएगी हो लड़के, चलो बाहर निकलो, आइए बाइक लेके बाहर जाए, सीधे जाइए संगम। यहाँ आप संगम स्नान करने आए हैं कि नाव ही सब आदमी, कोई कोई ऐसा व्यक्ति नहीं आ रहा कि जो नाव के बारे में ना पूछे। एक करोड़ आदमी आ रहे हैं, डेढ़ करोड़, सबको नाव ही चाहिए। न खड़े हो चौराहे पे, न खड़े हो है तो नीचे चले जाइए, चौराहे के नीचे जाइए। बोट के लिए आप ट्वेंटी सेवन पांटून पुल से अरैल जाइए, अरैल सरस्वती घाट पे बोटिंग क्लब है वहाँ। नैनी, अरैल और झुमकी रेलवे स्टेशन जाने के लिए पांटून पुल नंबर सत्ताईस खुला हुआ है, आप सत्ताईस नंबर पुल से उस पार जाइए। अरैल झुमकी नंबर सत्ताईस से उस पार जाए।
পুলিশ অ্যানাউন্স করছে, सीधा चले जाइए तीन सौ से चार सौ मीटर संगम घाट जाइए, नहाइए और अपना अपना गंतव्य स्थल में वापस लौट जाइए। পুলিশটা যেটা বলছে আর কি। और फोटो खींचना है तो सेल्फी जोन बनाया है आरएल घाट पे, फोटो डालिए यूट्यूब में, यूट्यूबर में, এইসব এইসব বলছে আর কি। বেশ মজাদার ওই পুলিশটা। নিয়ে নেন। মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়, যে যার মতন যাচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের সাথে হাতে হাত ধরে রয়েছে, কেউ দড়ি বেঁধে রেখেছে, কেউ চাদরের সাথে চাদর বেঁধে রেখেছে। সকালবেলাটা এতটা ভিড় ছিল না, কিন্তু এখন যত বেলা বাড়ছে ভিড় তত বাড়ছে। এবং এই স্নানের ঘাট যদি ভিড় হয়ে যায়, ওরা নাকি আরো চার পাঁচশো মিটার আরো দূরে নাকি ঠেলে পাঠিয়ে দেয়।
বোঝা যাবে এই যেখানে দেখাতে দেখাতে যাবি।
হ্যাঁ, গণশৌচালয়গুলোর অবস্থা, গণশৌচালয় ইস, প্রচুর অবস্থা, প্রচন্ড দুর্গন্ধ, আর আমি দেখাচ্ছি না। বাপ রে বাপ অবস্থা। এখন এমার্জেন্সি হলে তো তখন ব্যবহার করতেই হবে, কিছু করার নেই।
श्रद्धालुगण को स्नान करना है, वे आगे बढ़ते रहें।
সবচেয়ে ভালো জিনিস যেটা, মেলাকে উপভোগ করবার জন্য মেলা প্রাঙ্গণে যে থাকার ব্যবস্থাটা, এইটা যে আমরা পেয়েছি, এটা মানে এই বিশেষ সুবিধাটা মানে আমাদের ভাগ্যে যে জুটবে এটা আমরা কল্পনা করিনি।
संगम घाट सामने पाँच सौ मीटर आगे है। पुल के सामने अनावश्यक खड़े न हो, आगे बढ़ते रहें। आगे बढ़ते रहें। अरैल सेक्टर तेईस, चौबीस, पच्चीस नैनी स्टेशन, छिवकी स्टेशन जाने वाले श्रद्धालु पीपा पुल नंबर सत्ताईस का प्रयोग करें।
আমরা একটা বিশেষ মানে সোর্সের মাধ্যমে পেয়েছি, সোহম আশ্রম, একদম সেক্টর নম্বর বাইশ।
बैरियर के सामने श्रद्धालुगण से निवेदन, पुल के सामने अनावश्यक भीड़, अनावश्यक खड़े न हो, आगे बढ़ते रहें। बोट घाट से मिलेगी, आगे बढ़ते रहें।
আগে বাড়তে রহিয়ে, আগে বাড়তে রহিয়ে।
अरैल सेक्टर तेईस, चौबीस, पच्चीस नैनी स्टेशन, छिवकी स्टेशन जाने वाले श्रद्धालु पीपा पुल नंबर सत्ताईस का प्रयोग करें।
জায়গাটা থেকে এলাম, সেই জায়গাটার নাম জানিস তো?
হ্যাঁ,
ওখানটা তো আবার বলতে হবে আমার।
এই দেখুন সাফাই করছে, আবার সাফাই কর্মী সাফাইও করছে। ব্যবস্থা ভালোই করেছে, ব্যবস্থা যে খারাপ কখনোই এটা বলা যায় না। তবে এত মানুষের ঢল, এত মানুষের সমাগম, এত গাড়ি ঘোড়া যেখানে এসে একটা জট পাকানোর পরিস্থিতি তৈরি করছে, সেখানে তো একটু মানে বিশৃঙ্খলা তো তৈরি হতেই পারে। আমাদের ঘরোয়া পরিবেশে আমরা আমাদের সামাজিক পরিবেশে কত বিশৃঙ্খল অবস্থা দেখে থাকি, সামান্য কতজন সদস্যদের মধ্যে দিয়ে, আর এখানে কোটি কোটি মানুষের ঢল যেখানে নেমেছে, তথাপি সেই পদ্ধতি বা সেই পরিস্থিতির মধ্য দিয়ে যেন একটা অনাবিল আনন্দ যেন আজকের এই ভারত ভূখণ্ডে গড়ে উঠেছে, সেই অনাবিল আনন্দ। তথাপি মানুষ যেন একটা কোনো পুণ্য সঞ্চয়ের টানে দূর দূর থেকে চলে এসেছে। তারা সমস্ত কষ্ট, সমস্ত কষ্টগুলোকে লাঘব করে, সমস্ত কষ্টগুলোকে সহ্য করে, সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে কোটি কোটি পুণ্যার্থী আজকের এই পূর্ণ লগ্নে যেন পুণ্য সঞ্চয় করতে এসেছেন দূর দূর থেকে। আর এই অনাবিল মুহূর্তে এই মহেন্দ্রক্ষণে সাক্ষী হতে পেরে আমিও নিজেকে ভারতবাসী হিসেবে একজন ধন্য ব্যক্তি বলে মনে করতে পারি। তাই আমি আবার বলি সেই গর্বিত মায়ের কাছে, যে মা আমাকে ভূমিষ্ঠ করেছিলেন আজকের এই পুণ্য দিনটিকে দেখবার জন্য, যে মা আমাকে সুযোগ দিয়েছিলেন আজকের এই পূর্ণ লগ্নটাকে উপভোগ করবার জন্য। বিচিত্র চিত্র, বিচিত্র চিত্র আজকে দেখা যাচ্ছে। আজকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল, আর ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, এবং সেই দিনই পূর্ণ স্নানের শেষ তিথি। সেই দিন মহা দিনে কত কোটি কোটি যে মানুষ আসবে, কত কোটি কোটি ভক্তের ঢল যে আসবে, তার কোনো ইয়ত্তা নাই। আর এখানে একটা হাতি, এক সাধু মহারাজ সেই হাতিকে নিয়ে কসরত দেখাচ্ছেন। দাঁড়াও দাঁড়াও, রুদ্রাক্ষ ফল।
অসুবিধা নাই, আয় তো।
হর হর মহাদেব। হ্যাঁ।